আপনি এমন বলদের মতো বই রইছেন কে? মানুষ কি কোনোদিন দেখেন নাই?
I loss মাই মুখের ভাষা, because অনেকদিন পরে আপনার পাইছি। এইবার যদি আমার মনের আশাটা পূরণ হয়,
মনের আশা পূরণ হবে মানে? আপনি কি কোন এগুলো আবল তাবল? আমি কি কোনো তান্ত্রিক নাকি? আমি হইলাম বিশিষ্ট লাভ গুরু, লাভ গুরু। আমি প্রেমের পরামর্শ দেই, সবাইরে প্রেম করাই।
এই ভালোবাসার পরামর্শ নেওয়ার জন্যই আমি আপনার কাছে আসছি। Actually you are a father of love.
কি সেরা আবল তাবল ফাদার টাদার লাগাইছেন, কি জন্য আসছেন ওইটা বলেন।
বিশ্বাস করেন ভাই, একটা প্রেম করার জন্যই আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই মহিলা কলেজের সামনে বসে থাকি, তবুও একটা প্রেম করতে পারি না। আপনি আমার এমন একটা পরামর্শ দেন যাতে আমি একটা প্রেম করতে পারি।
এইবার আপনি ঠিক জায়গায় আইছেন। আপনার কোন ধরনের মাইয়া লাগবো, কিরকম বয়সের, কোন ক্যারেক্টারের মাইয়া, সব আমার কাছে আছে। সত্তর থেকে নব্বই, আশি, একশো বছরের বুইরা পর্যন্ত আমার কাছে আছে।
What is this? You puncture my tyre? No, you puncture my life and love. আপনি কিসের বুড়ে ধরে লয়েছেন? আমার প্রেম করে দিবেন ক্লাস নাইন টেনের মেয়ে দিয়ে। যদিও আমার বয়স ফোরটি আপ, আমার চেহারা দেখে কি মনে হয় আমার বয়স চল্লিশ হয়েছে? আপনি তোমার মেজাজটা গরম করে দিলেন।
যারা প্রেম করে তাকে মন উদার করতে হয়। আপনি যেহেতু বিশ বছরের প্রেমিকা চাইতেছেন, আপনি ষাট বছর দিয়েও পারবেন। কারণ আমি তো আমার রেপুটেশন নষ্ট করতে পারবো না, আমার মিনারেল ওয়াটারের ব্যবসা চালাইয়ে যাইতে হইব। আপনি আপাতত ষাট বছর দিয়েই চালান। কারণ শুনেন নাই, পুরান চাইল বাতে পারে, এটার একটা মজা আছে, এটা বুঝবেন আপনি।
আপনি প্রেমের নিয়ে ভাইবেন না, টাকা পয়সার আমার অভাব নাই, মানি is no problem. আপনি শুধু বয়সটা ষাট থেকে লেস করে তিরিশে নিয়ে আসেন।
কিসের আপনি লেস লেস শুরু করছেন? এটা কি কাপড়ের ব্যবসা পাইছেন? এটা মিনারেল ওয়াটারের বিজনেস, আমার এটা চালায় যাইতে হইব। আর আপনি এই কথায় কথায় কি ইংলিশ কন, আবল তাবল ইংলিশ, এটি কোনো ইংলিশ হয়?
I am many many sorry, ও দুঃখিত, আমি আপনার পেমেন্টটা একটু আপ করে বাড়িয়ে দিচ্ছি।
আপনি কি আমার টাকার গরম দেখাইতেছেন? এইখানে স্যাক্রিফাইস করতে হইব। আপনি কত বলছেন? তিরিশ। আমি আপনারে দশ কমায় দিলাম, ষাট থেকে দশ কমায় পঞ্চাশ করলাম। কারণ আপনি বলতেছেন কি তিরিশ বছরের, তিরিশ বছর বিশ বছরের যে মাইয়াগুলো আছে ওগুলার কসমেটিকের খরচ জোগাইতে জোগাইতে আপনার অনেক টাকা যাইব গা। আর আমারে কি দিবেন? আমারও তো একটা পেমেন্ট দিতে হইব, বুঝেন নাই? এই কারণে আপনারে বলছি পঞ্চাশ দিয়ে আপনি চালাইতে থাকেন।
এরকম করে তো কোনোদিন ভাবে দেখি নাই। আপনি তো আমার বিরাট উপকার করলেন। এর আগে এই কসমেটিক্সের যোগান দিতে পারি নাই দেখে আমার আট দশটা গার্লফ্রেন্ড চলে গেছে। You are a most adviser, you are a most lover, you are a father of love, you are love of father. Okay, deal final. Thank you, see you tomorrow.
কি ভাই আবালের পাল্লাই বললাম, যদি বিশ বছর মাইয়া দিতাম তাইলে কি অবস্থা করতো। পঞ্চাশ বছরে মাইয়া পাইয়াই হ্যাঁ মোবাইল থুয়ে যাইতেছে গা, আমি তার লগে যোগাযোগ করবো কেমনে? ওই ভাই, এই মোবাইল লয়ে যান, এই ভাই মোবাইল লয়ে যান।